জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আর আপনাদের প্রত্যেককে জানাই শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। দুর্গাপূজা আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। আর আশা করি আপনাদের বাড়িতেও পুজোর গন্ধ ছড়িয়েছে, পুজো পুজো ভাব এখন। তো আজকে আমাদের যে টপিক, সেই টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। হাজার হাজার বছর ধরে যে কাজ হয়নি সে কাজ মাত্র 5টা মিনিটে সম্ভব হয়ে যায়, যদি আপনি চেষ্টা করেন আর সঠিক প্রক্রিয়াটা অ্যাপ্লাই করেন। অবশ্যই হবে, কেন হবে না? তার কিছু মেথড আছে, যে মেথডগুলো আমাদেরকে ফলো করতে হয় অ্যান্ড অ্যাপ্লাই করতে হয়। তো কিভাবে ফলো করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, সে সব কথা আজকে আমি আপনাদের শেয়ার করব। তো আজকে আমরা আলোচনা করব 5টা মিনিটে কি এমন ম্যাজিক, কি ক্যাপাসিটিটা আমাদের করতে হবে যে 5টা মিনিটে এতগুলো পড়ে থাকা কাজ সব 5টা মিনিটে হয়ে যাবে। অবশ্যই হবে। দেখুন, যারা সাধনা করে ঈশ্বরকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে বনে বসে জঙ্গলে বসে সাধনা করে, না খেয়ে সাধনা করে, তাদের সাধনা বছর বছর ধরে তারা সাধনাই করে, তাদের উন্নতি হয় না। কিন্তু কেউ যদি সংসারে থেকে সমস্ত কাজের মধ্য দিয়েও ঈশ্বরকে দেখার সাধনা করে, তাকে সন্তুষ্টির সাধনা করে, তাহলে কিন্তু তার হয়েও যেতে পারে। সংসারে এত জালের মধ্যে জড়িয়ে তার হয়ে যায়, কিন্তু বনে জঙ্গলে থাকা ব্যক্তির হতে চায় না। তো সেই রকমই আজকের আলোচনাটা কিছু সে চলার একটা উত্তম নীতি বলে ধরে নেওয়া হয়। মাঝখান থেকে শুরু করছি। পরম পূজ্যপাদ আচার্যদেবের কথাটি এত মহত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, এত তাৎপর্যপূর্ণ, তা ভাবলে মনে হয় তিনি যেন মনোবিজ্ঞান এবং সাধন জগতের এক নূতন দিগন্তের আবিষ্কার করেছেন। তিনি বলেন যে আমাদের মন নামে বসে না। এটা হচ্ছে প্রথম কারণ, নামে বসে না। মন যদি নামে বসে না, তাহলে আমি কোনো কাজেই মনটাকে স্থির করতে পারবো না। মন নামে বসে না, কারণ মন সেই সময়ে বর্তমানে নিবদ্ধ না থেকে, অর্থাৎ বাস্তব দৃষ্টির সম্মুখে যা আছে তাতে নিবদ্ধ না থেকে হয়তো অতীত নয়তো বা ভবিষ্যতের কোনো চিন্তায় ব্যাপৃত থাকে। স্বভাব চঞ্চল মনের এই চরিত্র সম্বন্ধে আমরা অনেকেই কম বেশি পরিচিত। সেই রকম আমরা যখন প্রার্থনা করি, তখন অভ্যাসবশত প্রার্থনার লাইনগুলি নির্ভুলভাবে আউড়ি গেলেও মন কিন্তু অন্য কিছু ভাবতে থাকে। আমরা যখন পরমপিতার সামনে বসে নির্দিষ্ট সময়ে প্রার্থনা করি, যে যেখান থেকে যে যেখানেই কাজ করি না কেন, যে যেখানেই থাকি না কেন, প্রার্থনার সময়ে আমরা ছুটে আসি। এটাই উদ্দেশ্য যে প্রার্থনাতে অ্যাটেন্ড হব এবং প্রার্থনা করব। প্রার্থনা করছি, আমরা মন্ত্রগুলো বলে যাচ্ছি, বারবার করু বিনতি বলে যাচ্ছি, কিন্তু লাইনগুলো বলবার সাথে সাথে কি আমি তার শ্রীচরণে আমার মনটাকে রাখতে পারছি, স্থির রাখতে পারছি? যদি না রাখতে পারছি তাহলে কি ভাবছি, কি নিয়ে তো ভাবছি, কিসের জন্য ভাবছি? আমি তো ঠাকুরের উদ্দেশ্যে এসেছি প্রার্থনা করতে, তাহলে এখানে আমার মনটা নেই বা কেন? এর ফলে অর্থবোধের সহিত ভাবমুখী হয়ে প্রার্থনা করা আর হয়ে ওঠে না। অবশ্য এরকমটা যে সবার হয় তা আমি বলছি না। তিনি আরও বলতে থাকেন, আমরা যদি মনকে অতীত কিংবা ভবিষ্যতের চিন্তা থেকে সরিয়ে বর্তমানে নিবন্ধ রাখতে অভ্যস্ত হই, তবে নামে ক্রমে একাগ্রতা আসবে। বারংবার অভ্যাস করে আমরা এটা আয়ত্ত করতে পারি যে তিনি ভরসা দিলেন। যে কোনো বিষয়ে নিরবচ্ছিন্ন একাগ্রতাই হচ্ছে ধ্যান। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ৫ মিনিট মনটাকে যদি এক জায়গায় রাখি, এই রাখতে পারলেই নাকি জ্যোতি। ভাববাণী 31তম দিবসে আচার্যদেব তার দিগদর্শনের মাধ্যমে সদা চঞ্চল মনকে স্থির রাখার যে অপূর্ব কৌশল শিক্ষা দিলেন, তা হলো অতীত ভবিষ্যতের চিন্তা থেকে মনকে সরিয়ে নিয়ে ক্রমাগত চেষ্টায় বর্তমানের বাস্তবতায় নিবন্ধ রাখা। এটা অবশ্য খুবই সত্য কথা যে অনেক ভাগ্যবান ব্যক্তির মনের একাগ্রতা এবং মানসিক স্থৈর্য জন্মসিদ্ধ হয়ে থাকে। ভাগ্যবান মানে ভজমান, অর্থাৎ তারা পূর্ব পূর্ব জন্মের সাধনার ফলে সাধন সিদ্ধ হয়ে জন্মেছেন। তার নামই তাদের মনকে চুম্বকের মতো আকর্ষণ করে নামে মন বসে যায়। এখানে কেহ হয়তো বহু জন্মের ভক্ত হওয়ার দরুন প্রথম দর্শনেই তার আকর্ষণে একেবারে তদগত প্রাণ হয়ে বিষয় আশয় সমস্ত ত্যাগ করে তার সেবায় নিজের জীবনকে উৎসর্গ করেন। ডাক্তার প্যারি নন্দী হিমায়তপুর এসেছিলেন শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ নিয়ে উচ্চশিক্ষার জন্য বিলেতে যাবার, কিন্তু তা পরে হয়ে উঠল না। সারা জীবন থেকে গেলেন শ্রী শ্রী ঠাকুরের চরণে তার সেবক হয়ে। সেই রকম একজন ভক্ত বঙ্কিমদা 14 দিনের জন্য হিমায়তপুর এসেছিলেন ঠাকুর দর্শন করে মধ্যপ্রাচ্যে চাকুরিতে জয়েন করার জন্য, কিন্তু থেকে গেলেন শ্রী শ্রী ঠাকুরের সেবক হয়ে। সেই 14 দিন আর পূরণ হলো না। এরকম আরও অনেকেই আছেন, তার প্রতি প্রেম ভালোবাসাই আমাদের জীবনের একমাত্র সাধনা। ধ্যানের মূলে ইষ্টানুরাগ। শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রেমই মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ। এটাও কিন্তু সবার ক্ষেত্রে সমান নয়। শ্রী শ্রী ঠাকুর এমন প্রেমময় মূর্তি নিয়ে এসেছেন যে কেউ তাকে ভালো না বেসে থাকতে পারেন না। সেই ভালোবাসাকে বাড়িয়ে তোলার জন্যই আমরা যজন যাজন ইষ্টভৃতি করি। আজ আচার্যদেবের মধ্যে সেই মহাপ্রেমের আকর্ষণ অনুভব করে অগণিত মানুষ দেওঘরে ছুটে আসেন তাকে এক ঝলক দর্শনের জন্য।
তাহলে এখন দেখুন আমরা কেন বলছি যে এই হাজার হাজার বছর ধরে পড়ে থাকার কাজ, মানে হাজার হাজার ধরে পড়ে থাকার কাজ মাত্র 5 মিনিটে সম্ভব? হ্যাঁ সম্ভব। কি করে? আমরা যদি আমাদের মনকে স্থায়ী করতে পারি, আমরা যদি মনকে স্থির করতে পারি, তাহলে আমাদের জ্যোতির্দর্শন হবে। আমরা কি ভাবি? আমরা বর্তমানে থাকি না, তাই আমরা নামে মনকে বসাতে পারি না। আমাদের বর্তমানে থাকতে হবে। আমরা হলে ভবিষ্যতের কথা ভাবছি, কি হবে ভাবছি, না হলে আমরা অতীতে চলে গেছি, আগে কি হয়েছে তাতে চলে গেছি। তাহলে এটাই সবসময় আমাদের চিন্তা, অতীত কিংবা ভবিষ্যতের। আর বর্তমানে যদি আমরা নিজেকে স্ট্যান্ড করে দিই না, তাহলে সত্যি সত্যি আমরা অনেকখানি অনেকখানি বুঝতে পারবো এর ফল কি। তাই বর্তমানেই আমাদের মনকে রাখতে হবে। আর আরও একটা কথা যেটা বর্তমান আচার্যদেব বলছেন, এই নাম করার একটা শক্তি আছে, যে শক্তিটা আমাদের কাজে সাফল্য এনে দেয়। এই শক্তিটা আমরা কিন্তু নাম থেকেই পাই। বর্তমান আচার্যদেব বলছেন, কাজ কোনোদিন পেন্ডিং রাখতে নেই। গুলোর জন্য যে যে সময় নির্ধারিত সেই সময় কিন্তু কাজগুলো আমাদের করে নিতে হয়। এখন নয় পরে করব, এই কাজটা, এই কথাটা যদি আমরা বলি তাহলে আর সেই কাজটা করা হলো না, কালের কবলে চলে যায়। বর্তমান আচার্যদেব বলছেন কালের কবলে চলে যায়। আর আমরা হয়তো ভাবি যে আমাদের নামে কেন মন বসছে না, আমাদের ঠিক করতে হবে যে সমস্ত কাজগুলো আমাদের বাকি আছে সেই সমস্ত কাজগুলো আমাকে সেরে ফেলতে হবে। সেরে ফেললে আমরা নামে ধ্যানে বসতে পারবো। নাম ধ্যানে সবসময় ভাবতে হবে তার কথা, আমার যে যে সমস্যাগুলো আছে সেই সেই সমস্যাগুলো কিভাবে আমি ইষ্টানুগ সমাধান করতে পারবো সেটা আমাদেরকে ভাবতে হবে। তো এইভাবে আমাদেরকে নামে ব্রতী হতে হবে, নাম ধ্যানটা ঠিক এইভাবেই করতে হবে। আর নাম ধ্যান না করলে আমাদের মানে মস্তিষ্ক ঠান্ডা থাকবে না, অস্থির হয়ে যাব, মন চঞ্চল থাকবে। তাই নাম ধ্যানটা আমাদের করতে হয়। তো এই যে 5 মিনিট, 5 মিনিট আমি আমার মনকে স্থির রাখার চেষ্টা করব। যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে আমি সেরে নেব। আমার মনকে অতীত আর ভবিষ্যতে জড়িয়ে রাখবো না। এই কাজগুলো করলেই আমি মানে আমার যে কনসেন্ট্রেশনটা সেটা আসবে এবং এ হলেই আমার মন অনেকখানি উন্নতি স্তরে চলে যাবে। এর ফলে অনেক আমি ভালো রেজাল্ট পাবো, এটা আচার্যদেব বললেন। তাই হাজার হাজার ধরে পড়ে থাকা কাজগুলো আপনার 5টা মিনিটে সম্ভব হয়ে যাবে যদি আপনার মন মস্তিষ্ক পুরো শরীর আপনার সাথ দেয়। তো কিভাবে সেটা করতে হবে? অতীত ভবিষ্যতের চিন্তা থেকে কিছুক্ষণ ধরে মনটাকে সরিয়ে আনতে হবে আর পড়ে থাকা কাজগুলোকে পেন্ডিং করতে হবে। 5টা মিনিট আপনি ঠাকুরের কাছে বসুন, নাম ধ্যান করুন, অনেকখানি আপনি সফলতা পাবেন। আজকের প্রসঙ্গ এইটুকুই ছিল। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। 5 মিনিট এই কাজটি করে দেখুন। জয় গুরু।